বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে video টি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Mehrab Hossain Tipu, property buy and সেলের পক্ষ থেকে। আজকে যে video টি করতেছি এটি ধারাবাহিক video. আমরা ইতিপূর্বে তিনটা video করেছিলাম প্রপার্টি বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে। সেটি হচ্ছে এটি বিল্ডিংয়ের উপরে video গুলো করেছিলাম, তারই ধারাবাহিকতায় এটি হচ্ছে চতুর্থতম video. এখানে আমরা ফ্ল্যাটের যে বিজ্ঞাপন দিয়েছিলাম ইতিপূর্বে সবাই জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে নেক্সট video গুলো দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন, কমেন্ট করবেন। যাদের নেওয়ার ইচ্ছা তারা সরাসরি আমাদেরকে ফোন করবেন। তো এটি আমাদের এই পর্যায়ে কার্যক্রম শেষের দিকে। দেখুন পাইলিং শেষ হয়ে গেছে, পাইলিংয়ের পরে যে ঢালাইটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। আশা করি এক মাসের মধ্যে একতলা আমরা কমপ্লিট করতে পারবো, ফুললি একতলা উঠে যাবে। তো যখন আপনারা ফার্স্টে যে video গুলো দেখলে বুঝতে পারবেন, এখন আমরা কমিটমেন্ট করেছিলাম যে 12 মাসের মধ্যে বা 13 মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার করব। যারা প্রথমত যারা ফুল টাকা পেমেন্ট করবে তাদেরকে হ্যান্ড ওভার করে দেবো 12 মাসের মধ্যে। তার ইতির মধ্যে 3 মাস অতিবাহিত হয়ে গেছে। 3 মাসের মধ্যে আমাদের কার্যক্রম দেখুন কতটুকু অগ্রগতি হয়েছে। এখন এখানে কিন্তু পাইলিং শেষ, তারপরে পাইলিংয়ের পরে যে ঢালাইটা হয় সেটাও শেষ। এখন শুধুমাত্র থাকছে আপনার বিল্ডিং উপর ছাদ দেওয়ার যে কার্যক্রমগুলো। তো আশা করি এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে একতলা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। একতলা সম্পূর্ণ কমপ্লিট হবে এবং 12 মাসের মধ্যেই আর 8 মাস পরে আপনারা হ্যান্ড ওভার পাবেন। এই ফ্ল্যাটগুলো আপনারা সরাসরি হ্যান্ড ওভার করে দেবো আমরা 12 মাসের মধ্যেই। তার 4 মাস অলরেডি কমপ্লিট চলে গেছে, ওতে গন হয়েছে। আর 8 মাসের মধ্যে আপনারা ফুললি কমপ্লিট প্যাকেজটা আপনাদেরকে হ্যান্ড ওভার করব। আমাদের কমিটমেন্ট, আমাদের সততা, আমাদের যে আপনাদের আমাদের প্রতি যে আস্থা রেখেছিলেন সেটাকে আমরা বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। দেখুন বর্তমানে আমি সরাসরি একটু দেখাচ্ছি, বেশি video এডিটিং করলাম না বা ভয়েসটা রিয়েল ভয়েসই, হয়তো ব্যাড সাউন্ড হতে পারে। দেখুন বালি, সব থেকে ভালো কোয়ালিটির পাথর, সব থেকে ভালো কোয়ালিটির পাথর, no compromise for others equipment, original rod, BSRM সরাসরি কোম্পানি থেকে আমরা নিয়ে আসছি। দেখুন এই প্রজেক্টটি কিন্তু দক্ষিণমুখী, এটি রোড সম্পূর্ণ খুবই ভালো একটি লোকেশনে, যা এখনই বসবাস করার মতো উপযোগী। তো দেখুন আমাকে একটু আপডেট জানতে চেয়েছিলেন, কারণ অনেকদিন যাবৎ এটির আপডেট দেওয়া হয় না। তো দেখুন একটু দেখতে ছোট সাইডগুলো, এটি একটি দক্ষিণমুখী প্রজেক্ট। আর এর পাশে অনেক সুন্দর সুন্দর কিন্তু লোকেশন তৈরি হয়ে গেছে অলরেডি। আর এটির পাশে কিন্তু আপনার ৮০ ফিটের রোডের সাথে কানেক্টেড। পাশেই আছে আপনার জাপানিজদের একটি shopping centre, big shopping centre হতে যাচ্ছে, সেটারও কার্যক্রম শেষের দিকে। এর রোডগুলো খুব অত্যন্ত সুন্দর হতে যাচ্ছে। আর এই আই ব্লকটি একটি গোল্ডেন এরিয়া বলা চলে, কারণ এটা Commercial Area. কমার্শিয়াল এরিয়ার মধ্যে আপনার একটি লোকেশনে, খুব ভালো একটি লোকেশনে এই ফ্ল্যাটগুলো, বিল্ডিংটা কমপ্লিট হতে চলেছে। তো যারা নিতে ইচ্ছা পোষণ করতেছেন, সরাসরি আমাদের কাছে ১ লক্ষ টাকা বুকিং মানি দিয়ে আপনার জমি শেয়ারের মালিকানাটা বুঝে নিন। আমরা আপনার 30% পেমেন্ট দিলেই আপনার বুকিং করে যদি পেমেন্ট করেন, সরাসরি জমির পরিমাণ যতটুকু পাবেন ৭ ভাগের এক অংশ আপনাকে রেজিস্ট্রি করে দেবো, সাথে সাথে আপনার নামে রেজিস্ট্রি করে দেবো। এখানে কোনো প্রকার দেরি কিচ্ছু হবে না। ইনশাল্লাহ আমরা ৮ মাসের মধ্যে আপনার ফ্ল্যাটটি আপনার হাতে হ্যান্ড ওভার করব। তো দেখুন, এটি হলো আপনার প্রজেক্টের কাজের অবস্থা। খুবই সুন্দর মানের একটি প্রজেক্ট হচ্ছে, কারণ এখানে কোনো প্রকার ইকুইপমেন্টের ঘাটতি নেই। বিএসআরএম অরিজিনাল রড, নতুন রড, কোনো সিমেন্ট আপনার খুবই ভালো মানের সিমেন্ট, সবই বাছাইকৃত। আর এটি যিনি তদারকিত দায়িত্বে আছেন তিনি হচ্ছে বুয়েটের সেকেন্ড ব্যাচের ইঞ্জিনিয়ার, যার অভিজ্ঞতা অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার। তো সব মিলাই কিন্তু অসাধারণ হবে আপনার এই ফ্ল্যাটটি নিশ্চিত বসবাস করার জন্য, বা আপনার যে ফ্ল্যাট বুঝে পাওয়ার যে হয়রানি সেখান থেকে মুক্তি পেতে আর দেরি না করে আজই আপনার ফ্ল্যাটটি বুঝে নিন বা বুকিং দিয়ে আজই আপনার ফ্ল্যাট কনফার্ম করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট video তে আবার কথা হবে, আবার আপডেট দেখাবো আর এক মাস পরে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।